এই যেমা ঢাকা অষ্টমী যে করো তোমরা অষ্টমী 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 ছিলেন আপনারা অষ্টমী ছিলেন না চৈত্র মাসে যে হিন্দুরা না স্নান করত গঙ্গা চৈত্র মাসে হিন্দুরা গঙ্গা দায়না স্নান করতো এইটার নাম অষ্টমী মুসলমান বৎসরে একবার টঙ্গি যায়ঙ্গি এই যদি কোরআন হাদিস করিয়া তাকে তাবি করিয়া থাকে তাবে তাবিন করিয়া তাকে ইমাঙ্গন করিয়া থাকে ও লিগনের মধ্যে কাউ যদি করিয়া থাকে আনো প্রমাণ আমি কান কাটিয়া জুতার তলে ফিন মারিয়া দেয়মা ভাই ভাইলা নবীজি করে নাই সাহাবিরা করে নাই তাবিনরা করে নাই তাবে তাবিনরা করে নাই ইমামগণ করে নাই আউলিয়াগন করে নাই এই যুগে আয়াবা আয়াবাইমা এইভাবে নবী সাহাবি মসজিদও তাকিয়া মুসলমানের বাড়ি থেকে কলমার দাওয়াত দিত এই আকাশের তলের আলেমগন হাদিস কোরআনে আছে যদি তাকে আনো রেজবির কারণ হলে কাচ্চা জুতার তোলে বিন মারবে কোন নবী সাহাবি তাবিন তাবে তাবিন এইরকম ভাবে দল বাইন্দে মুসলমানের বাড়ি গিয়ে কত যাই যে মসজিদও বয়ান হইব মসজিদও গেলে ভরে হয়ে বেলা দিনের বয়ান করব সাথী ভর্তি মসজিদে একবার আইসে আয়া কয় পাকিস্তান আমলে কলে আমরা কিছু দিনের আলোচনা করব আপনারা বন যেন আমি আসলাম তাহলে আমি কিছু রাজ্যের আলোচনা করবাম আমরা এলাকি হচ্ছে বায়ুরে দিছে বায়ু রে আমার মুসলমানের এমনি এমনিভাবে দেয়া বাড়িয়ে বাড়িয়ে কলে মার দাওয়াত দিত যদি না দিত তাহলে তোমরা এটা কই পাইলা নদীর ধর্ম বদলাইলা কি কারণে একটা না দুইটা না শত শত ব্যবহার পুরানা হাদিসে যা নাই তা করতে রয়েছে নবীর ধর্ম কেন বদলাইলা কোন কোন তবলিক নবীজি করছেন করছেন সত্য করছেন সত্য নবীজি যদি তবলিগ না করতেন তুমি আমি মুসলমান হইতাম কেমনে বিন সবাই তবলিক করেছে এখনো করা তবলিকরাকে হয়েছে তবলিক বড় ভালো জিনিস আল্লাহ কোরআানে রসুল বাল্লি মাউনাই আসেনি কোরআনে আসি বলে আল্লাহ কয় হে রসুল তবলিক কর যা আমি তোমার উপরে নাজিল করছি নিজের উপরে কি নাজিল কুরান আল্লাহ কুরানে কাদিয়ান কাদিয়ান বাংলাদেশে আইসা বাঙালি ইমানদারকে বেঈমান বানাইলো প্রাণে আমার বেতা প্রাণে আমার বেথা। আমার জাতীয় বাইয়ের বাগদাদা সৈ্য গোষ্ঠী যারা ইমানদার ছিল তারা রে আসবে ইমান বানাইছে বাপও যদি হয় কাজিয়াম ত্যাগ করো ভাবে আসো এই জমাত ইসলামী বাপ যদি হয় ভুতও যদি হয় এই ভুথেরা বারা বাইশ নারে এরা যদি চঙ্গল মারে ইমান যাবে ইমান গেলে আর ইমান পাওয়া যাবে না তবলিগি এক সিল্লা দিলে সাত হজের সোয়াব এক টাকা খরচ করলে সাত লাখন পঞ্চাশ কোটি টাকার সোয়াব সিল্লা খেলা দিবে আয়ো এই যে সোয়াবের বস্তা কুঁচ এক সিল্লা দিলে সাত হজ এক টাকা খরচ করলে সাত লাখ হয়ে চ উনপঞ্চাশ কোটি টাকার সব যদি হাদিস আর কোরান দে প্রমাণ কর্তা ভার আমি রেলবীর জন্য বাংলার বাট মাছ হারাম আইয়ো অ এমন মিথ্যা করতা মসজিদে দালায়া কেন কুরআনে কি কয় লা তুল্লা হেলকা দি মিথ্যাবাদী মালাউল তোমারে বানাইছে আমির কোরআনে কয় তুমি মালাউন মিথ্যা কথা মিলাদ শরীফ নাই করে মিলাদ বেদাত মিলাদ বেদাত নবীদের যুগে সাহায্যের যুগে মিলাদ ছিল না বেদাত এই জন্য মিলাদ পড়ে না সাড়ে দিছে দাদা শুদ্ধ হুরুষ মিলাদ করছি লোন পড়ে না